আসসালামু আলাইকুম। আমি আজকে ডিম আলুর কোফতা বানাবো। এখন আমি পেঁয়াজটি কেটে নিচ্ছি। কোফতাটি খুবই মজা। পেঁয়াজটি কুচি কুচি করে কেটে নিচ্ছি আর কাঁচামরিচও কেটে নিব। পেঁয়াজটি কুচি কুচি করে কেটে আর কাঁচামরিচটি ভালো করে কেটে নিচ্ছি। ধনেপাতা থাকলে ধনেপাতা দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আর এই কোফতাটি বাচ্চারা খুবই পছন্দের, বানিয়ে দেখবেন আমি কিভাবে বানাই আপনারা দেখেন। এখন আমি পেঁয়াজটি আলু আলু লাগবে, আলুটা সেদ্ধ করে নিব, নিয়ে কুচি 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 করে কুচি কুচি করে কেটে কেটে নিব। আলুটা হাফ সেদ্ধ করে নিতে হবে, পুরো সেদ্ধ করলে ভেঙে যাবে। হাফ সেদ্ধ করে কুচি কুচি করে আপনারা কেটে নেবেন। এই যে অনেকে চিজ দেয়, আমি চিজ দিব না, আমি ডিম খাবো, ডিম দিব। মাংস ডিমটা ভালো করে আমি কেটে নিব, কুচি কুচি করে দেখেন গেট করে নিব। আর আলু আমি ঘি নিয়ে নিব। এখন সব মশলা দিয়ে একসাথে সুন্দর করে ম্যারিনেট করে রাখব, ম্যারিনেট করব। আমি কাটা কাটাকাটি করে রাখছি না, আপনারা দেখছেন না, ওইটা আমি এখন যে দিয়ে দিব। আমি এখন সব কিছু ময় মশলা দিয়ে মাখাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গোলমরিচ, একটু সয়াবিন তেল দিব, জানি এটা আঠা থাকে, আমার গোল করলে যেন ভেঙে না যায়। তেলটা দিলে আঠা আঠা ভাব থাকে না, হাতে লাগে না, সুন্দর করে ই করে ম্যারিনেট করা যায়। এখন আমি গোল গোল করে নিব। দেখেন কিভাবে গোল গোল করতেছি, সেম পদ্ধতিতে এরকম করে গোল গোল করে নেবেন।
গরম ভাতেও খেতে পারবেন, আবার পোলাওতেও খাওয়া যাবে। দেখেন কি সুন্দর করে আমি গোল গোল করে নিচ্ছি। এখন আমি এটি ভাজতে চলে যাব। আমি সবটি বানিয়ে বানিয়ে ফেললাম। এখন আমি তেল দিয়ে দিব, সাদা তেল। একটা ডিম একটা ডিম সুন্দর করে ফেটে নিব। সুন্দর করে ফেটে নিলে এইটা করতে ভালো হয়। বালি দিয়েও ভাজা যায়, যে খাবেন বালি দিবেন, আমি খাবো না, বালি দিব না। আমি এখন ডিম দিয়ে সুন্দর করে ভাজতে চলে যাব। অল্প জালে ভাজতে হবে জিনিসটা, অল্প তেল অল্প তেলে ভাজতে হবে। দেখেন আমি কিভাবে অল্প তেলে ভাজতেছি, যেন একটার সাথে একটা না লেগে যায়। আমার সবটুক ধোয়া হয়ে গেছে। এখন আমি অল্প জালে সুন্দর করে ভেজে নিব। একটু ঢেকে দিলে ভালো হয়, একটু ঢেকে দিব। ঢাকার পরে আমি পরে আস্তে দেখব। এখন আমি ঢাকনা, এই যে দেখেন আমার একটাও ভাঙেনি, কি সুন্দরভাবে আমি এখন উল্টিয়ে নিব। সব একটা একটা করে উল্টিয়ে নিতেছি, আর একটা ইও ভাঙেনি, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর লাল লাল করে আমি ভেজে নিব। ভাজা প্রায় শেষেতে শেষের শেষ সময় হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিব। আমার রান্নাটা শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।